আমার স্বামীর খাওয়ার সিস্টেম আবার অন্যরকম। তো আজকে সে কি খাবে আপনাদের একটু দেখাই। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আমি জানি যে মানুষ চানাচুর দিয়ে মুড়ি মাখায় খায়, দুধ দিয়ে মুড়ি খায়, আর আজকে আমার স্বামী জিলাপি দিয়ে মুড়ি খাবে। বেশি না কম দিব? কেরে অল্প?
না বেশি না।
আচ্ছা, এতটুকুই থাক। আর এই যে দেখেন জিলাপির পোটলা। তো আসেন দেখাই আপনাদের ভাই আজকে জিলাপি দিয়ে মুড়ি খাবে। তো এই যে আপনার জিলাপি আর মুড়ি। কেরে মানুষ, এই মানুষের জিলাপি দিয়ে মুড়ি খায়, মানুষ জিলাপি দিয়ে মুড়ি খায়।
বলেছি কখন রে আমি? এখন তো ভাত খাওয়া লাগবে তো।
তুমি না, আমি আজকে তোমাকে থেকে শুনি মানে জিলাপি দিয়ে মুড়ি খায়।
জিলাপি দিয়ে মুড়ি খায় না?
দেখে লাও,
জিলাপি দিয়ে মুড়ি খায় না মানুষ, মুড়ি দিয়ে জিলাপি খায়।
যাই হোক মানুষ চানাচুর দিয়ে ঝাল ঝাল করে মাখায় খায়।
হ্যাঁ
এ আবার হচ্ছে
হ্যাঁ, আমি তোমাকে সিস্টেম দেখাই। এই মুড়ি নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
হুম
হুম
ও দেখি এই মুড়ি
হুম
আ হুম
টুকাটা
আ এভাবে খায়।
এভাবে
তো দেখেন খাবার খাওয়ার সিস্টেমটা আপনারা শিখালেন, আর আপনাদের যদি কাউকে ইচ্ছা হয় তাহলে আপনারা এভাবে খাইতে পারেন মুড়ি জিলাপি দেওয়া। আমার ভালো লাগেনি, তুমি খাও, তুমি খাও। বাইরে একটু রান্না সারতে বাকি আছে, আমি যা রান্না সারি। নাও নাও নাও।
শিখা,
কি হলো আবার?
পানি দাও তো
খাইতে দিয়েও সুখ শান্তি নাই। দেখেন হাঁকা হাঁকি ডাকা ডাকি। তো এই যে আর কিছু লাগবে বলে দেওয়া, এখনই সব এসে রেডি করে দিব।
তাড়াতাড়ি, ভাত তাড়াতাড়ি ভাত।
তো আপনাদের ভাই এখন জিলাপি দা মুড়ি খাচ্ছে, আমার ছেলে খেলিচ্ছে, আর এখন আমি যা ভাত রেডি করে নিয়ে আসবো। তো আপনারা সবাই থাকেন, আমি যা ভাত রেডি করে নিয়ে আসি। তো আমার ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।